নমস্কার। সপ্তাহিক রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবের কেয়ার করুন, পেজটিকে শেয়ার করুন, বন্ধুবান্ধবের কেয়ার করুন। আসুন মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি জেনে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য ছাড়া সপ্তাহটি অনুকূল। শরীর স্বাস্থ্যের সমস্যা ছাড়া সপ্তাহটি অনুকূল যাবে। কাজকর্মে বাধার মধ্যেও সাফল্য আসবে। কাজকর্মে বাধার মধ্যেও সাফল্য আসবে। সপ্তাহের শেষ ভাগটি অপেক্ষাকৃত শুভ, মানে সপ্তাহের প্রথম ভাগের থেকে শেষ ভাগটি অপেক্ষাকৃত শুভ। বুধবারের পর থেকে স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে। বিদ্যা ভালোই হবে। পারিবারিক দিকে কম বেশি শুভ, অর্থাৎ পরিবারের দিকে কম বেশি শুভ। আর্থিক সাফল্য থাকবে বা আর্থিক সমস্যা থাকবে না। ধর্মকর্ম হবে। ভাগ্য এই সপ্তাহে একদম নব্বই শতাংশ ভালো। রং গোলাপি। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটি কম বেশি অনুকূল। অর্থকরীর দিকটি বিশেষ শুভ, মানে এই সপ্তাহে কম বেশি ভালোই যাবে, কিন্তু অর্থকরী অর্থাৎ টাকা পয়সার দিকটা অত্যন্ত শুভ দেখাচ্ছে। বিজ্ঞান, শিক্ষা, গবেষণার বিষয়ে সাফল্য লাভ হতে পারে এই সপ্তাহে। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন, মানে যেটা অতিরিক্ত ঝুঁকি নিয়ে করতে হবে সেই কাজ থেকে এই সপ্তাহে একটু বিরত থাকুন। হ্যাঁ, বাক্য ব্যবহারে অর্থাৎ কথাবার্তা নিয়ন্ত্রণ রাখুন। নতুন কোনো প্রাপ্তি হতে পারে, নতুন কোনো প্রাপ্তির যোগ দেখাচ্ছে। আঘাত লাগা যোগ আছে এই সপ্তাহে, অর্থাৎ রাস্তাঘাট চলাফেরার উপর সতর্ক রাখুন বা নিয়ন্ত্রণ রাখুন। গৃহ সংস্কার অর্থাৎ গৃহে কাজকর্ম করার জন্য অর্থ ব্যয় হতে পারে।
পুজো পাঠে মন বসবে। ভাগ্য পঁচাশি শতাংশ ভালো, রং হচ্ছে গোলাপি। একদম ঠিক মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নতুন কাজের প্রসারে অর্থকরী উন্নতি, অর্থাৎ নতুন কাজ করে আপনি অর্থকরী উন্নতি করতে পারবেন। কর্মে শত্রু সক্রিয়ভাবে বাড়তে পারে, অর্থাৎ কর্মের জায়গায় শত্রু বাড়তে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। সর্দি, কাশি, জ্বর, শ্লেষ্মায় কষ্ট পেতে পারেন। পারিবারিক সুখ বৃদ্ধি হবে। সন্তানের আবদার মেটাতে গিয়ে, অর্থাৎ সন্তানের আশা পূরণ করতে গিয়ে কিছু অর্থ হয়তো আপনার ব্যয় হতে পারে। মানসিক চঞ্চলতা ও উত্তেজনা আসতে পারে। বাক্য ব্যবহারে অর্থাৎ কথাবার্তায় সংযত হন, নইলে নিজের লোকেরা পাশ থেকে সরে যাবে। ধর্মভাব শুভ, ভাগ্য আশি শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? শরীর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। খাদ্য গ্রহণে সতর্ক প্রয়োজন, নইলে ইনফেকশন হতে পারে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি অনুকূল। উচ্চ শিক্ষায় সম্মান লাভের যোগ রয়েছে। অধ্যাপক শিক্ষকদের পক্ষে সময়টি শুভ। পারিবারিক দিকে কিছু সমস্যা হলেও তা বড় আকার হবে না। অর্থকরীর দিকটি ভালো থাকবে। সামাজিকমূলক কাজকর্মে অংশগ্রহণে সুনাম বৃদ্ধি। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য পঁচাত্তর শতাংশ ভালো, রং সাদা বা হোয়াইট। জাতক বা জাতিকার সিংহ রাশি কেমন যাবে সপ্তাহটি?
কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সাংগঠনিকমূলক শত্রুতা আসতে পারে। ব্যবসার আগে তুলনায় ভালো হবে, ব্যবসা আগের তুলনায় ভালো যাবে। পেশায় উন্নতি বা রাজনীতিবিদ বা উচ্চপদস্থ প্রশাসনিক কর্মীদের ব্যস্ততা বাড়বে। শরীরের খেয়াল রাখুন। দাম্পত্য ও সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। ধর্মকর্মে মন বসবে। একদম আশি শতাংশ ভালো। রং হচ্ছে লাল। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা বা পরিহার বা পরিত্যাগ করুন। উত্তেজনামূলক পরিস্থিতি এড়িয়ে চলুন। কাজকর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ রয়েছে। রাজনীতিক, সমাজসেবী এরা সিদ্ধান্ত গ্রহণ করুন ভেবে চিনতে। সর্দি, কাশি, অস্থির কষ্ট ভুগতে হতে পারে। সাংগঠনিক বা ক্রীড়াক্ষেত্রে সাফল্য আসতে পারে। পারিবারিক দিক এক প্রকার থাকবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য আশি শতাংশ ভালো। রং হচ্ছে কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জানি। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তায় বাড়তে পারে। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা বাড়তে পারে সপ্তাহে। কর্মে মঙ্গলবার পর্যন্ত সাফল্য থাকবে। কর্মে মঙ্গলবার পর্যন্ত সাফল্য থাকবে, তারপরে তা কাটবে। আর্থিক দিক ভালোই থাকবে। পারিবারিক কোনো আনন্দ অনুষ্ঠানে বাধা আসতে পারে। স্ত্রী ও নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। শরীরে আঘাত লাগার যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বড় কোনো বাধা আসবে না। পেশাদার যারা রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি শুভ। ভাগ্য আশি শতাংশ ভালো। রং সাদা বা হোয়াইট। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
একাধিক ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত গ্রহণে বিড়ম্বনায় পড়তে পারেন। একাধিক ক্ষেত্রে ভুল সিদ্ধান্তে বিড়ম্বনায় পড়তে পারেন। আঘাত ও রক্তপাতের যোগ দেখাচ্ছে সপ্তাহে। কর্মে কষ্টজাতিত সাফল্য দেখাচ্ছে। ব্যবসায় গতি কিছুটা হ্রাস পাবে। পেশাদারদের পক্ষে কিছুটা শুভ যোগ তৈরি হচ্ছে। যোগাযোগ আসতে পারে নতুন নতুন সম্পর্ক স্থাপনে সতর্ক হন। প্রেম প্রণয়ে বাধা, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তির যোগ রয়েছে। মাথা ঠান্ডা রাখুন, সপ্তাহটিকে রেপরাইট করে কাটান। এই সপ্তাহের উপায় হচ্ছে আপনার প্রতিদিনই একটা টনচিপ বা পাথর মাথার উপর সাতবার ঘুরিয়ে বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে ফেলে বেরোবেন। আর এই সপ্তাহের রং হচ্ছে লাল, ভাগ্য হচ্ছে আশি শতাংশ ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বাধা কাটবে। হঠাৎ কোনো সুযোগ কাজে লাগিয়ে আইনি সম্পত্তিগত বিষয়ে সাফল্য পেতে পারেন। হঠাৎ কোনো সুযোগ কাজে লাগিয়ে আইনি সম্পত্তিগত বিষয়ে সাফল্য পেতে পারেন। শারীরিক ক্লান্তি, সর্দি, হাঁপানি, কষ্টভোগ রয়েছে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক শিথিলতা আসতে পারে। চলাফেরায় সতর্ক হন, আঘাত লাগার যোগ দেখাচ্ছে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারবারে অর্থাৎ ব্যবসায় সপ্তাহের শেষ ভাগে বড় কোনো প্রাপ্তি হতে পারে। কারবারে বা ব্যবসায় সপ্তাহের শেষ ভাগে বড় কোনো প্রাপ্তি হতে পারে। উচ্চ পদস্থ ব্যক্তিরা কাজের বিরোধিতা করতে পারে। উচ্চ পদস্থ ব্যক্তিরা কাজের বিরোধিতা করতে পারে।
মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা থাকবে। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা থাকবে। দাম্পত্যের ক্ষেত্রে ও প্রেম প্রণয়ে শুভ দিক দেখাচ্ছে। আর্থিক লেনদেনে সতর্ক হন। ভাগ্য আশি শতাংশ ভালো, রং নীল। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকা? আসুন জানি সপ্তাহে। কর্মক্ষেত্রে সহকর্মীদের শত্রুতায় কার্যে সমস্যার সৃষ্টি হতে পারে। একদম পাতি বাংলায় বলি, কাজের জায়গায় সহকর্মী অর্থাৎ যাদের সঙ্গে কাজকর্ম করেন তাদের অসহযোগিতায় বা শত্রুতায় কাজের সমস্যার সৃষ্টি হতে পারে। সৃষ্টিশীল কর্মে সুনাম, প্রশংসা ও আয় বাড়লে অপ্রয়োজনীয় ব্যয়ও হবে। পারিবারিক টানাপোড়েন থাকবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা। পুরনো রোগ থাকলে বিষয়ে পুরনো রোগ থাকলে সে বিষয়ে সতর্ক হন। মানসিক উত্তেজনা লাগাম দিন। ভাগ্য একদম ঠিক, পঁচাত্তর শতাংশ ভালো, রং হচ্ছে সাদা। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পেশাদারি কাজের প্রসার ও উপার্জন বৃদ্ধি যোগ প্রবল। পেশাদারি কাজের প্রসার বা প্রভাব বা উপার্জন বৃদ্ধি প্রবল। বিচারক ও আইনজীবী, অধ্যাপক, চিকিৎসকদের ক্ষেত্রে সময় শুভ। দাম্পত্য কিছুটা ওঠানামা থাকলেও অশান্তির যোগ নেই। প্রেম প্রণয়ে সাফল্য নেই। প্রেম প্রণয়ে অশান্তি যোগ রয়েছে। মানসিক অস্থিরতা ও ভবিষ্যৎ চিন্তা থাকবে। স্বাস্থ্যের ওপর নজর দিন, পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। যারা অনেক দিন ধরে অর্থকড়ি পাচ্ছেন না, পেমেন্ট আটকে আছে, তাদের এই সপ্তাহটাও একটু ওয়েট করতে হবে। প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু একদম অল্প। ভাগ্য আশি শতাংশ ভালো, রং হচ্ছে গোলাপি। আজকের রাশিফল এইটুকুই। পরবর্তী রাশিফল দেখবার জন্য বা পর সপ্তাহের রাশিফল দেখার জন্য আমাদের পেজে বা চ্যানেলে চোখ রাখুন। বন্ধুবান্ধব, পরিবারের কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।